আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কি অবস্থা, আপনারা কেমন আছেন? এই যে দেখেন শীতের সকাল, শীতের দিনের শীতের সকাল কি অবস্থা, কিছুই দেখা যায় না। এই সেই শীত এসে গেছে, শীত আইতাছে রে দাদা, শীত আইতাছে। শীতের আগে আমায় দাদা বিয়া দিয়া দে, শীতের আগে আমায় দাদা বিয়া দিয়া দে। শীত আইতাছে রে দাদা, শীত আইতাছে, শীত আইতাছে রে দাদা, শীত আইতাছে। কুয়াশা শীতের, শীতের শিশির ভেজা সকাল, দেখতে লাগে ভালো। এখানে একটু কুয়াশাটা কম, কিছুই দেখা যায় না। দেখেন খুবই কুয়াশা, তবে এখন রাস্তাটার মধ্যে এখানে কম কুয়াশা, কিন্তু ও বাহির আপনার জমিনে কিছুই দেখা যায় না, সব কুয়াশা। এই যে দেখেন ওই গাছটা একটু দেখা যায় বাড়ির হালকা, কিন্তু আর বাকি কিছুই দেখা যায় না। খুবই কুয়াশা পড়ছে এলাকাতে। মোটামুটি ঠান্ডা, মোটামুটি মাশাআল্লাহ খুবই ভালো। এই যে দেখেন কোম্পানিগঞ্জ 13 কিলোমিটার আর নবীনগর 16 কিলোমিটার। এই হলো আমাদের গ্রামের লাশ সীমানা। লাশ সীমানা আসলাম। এই হলো মাটাঙ্গর ব্রিজ। এই বাড়ির নাম হলো ব্যাঙ্গার বাড়ি। এই বাড়ির নাম ব্যাঙ্গার বাড়ি। আর এই হলো বেইলি ব্রিজ। দেখেন বেইলি ব্রিজটা কিভাবে ভিজে আছে, দেখছেন? দেখেন বেইলি ব্রিজ কিভাবে ভিজে গেছে, একদম মনে হয় যে মাত্র বৃষ্টি আইছে এরকম। আল্লাহ পিছলাই দে, পিছল খায় গো। বেইলি ব্রিজ এটা ভেঙে গেছিল এক সময়, সিমেন্টের গাড়ি আইসা এই জায়গাটা ভেঙে গেছিল। এটা দুই পার্ট, ওইটা এক পার্ট, এটা এক পার্ট। ওইটা এখন আছে। এটা এরকম হাতাটা সিঙ্গেল ছিল, এরকম হাতাটা সিঙ্গেল ছিল, যার জন্য এটা ভেঙে গেছিল। আর এখন তো খুবই মজবুত করে দিছে। এটা দেখেন অবস্থা কি, এটার স্টিলের নিচের পাতগুলা অবস্থা খুবই খারাপ। এটা হলো আমাদের আরসি গাং, এটা হলো আমাদের আরসি গাং।
দেখেন অবস্থা, ভাঙা কি অবস্থায় আছে। সরকারের কোনো গুরুক্ষেপ নাই, কোনো পদক্ষেপ নাই। এই তো সামনে এসে গেছি, সামনে মেটাঙ্গর স্ট্যান্ড। এটা হলো মেটাঙ্গর স্ট্যান্ড, মেটাঙ্গর স্ট্যান্ড, মেটাঙ্গর বাজার 1 কিলোমিটার ভিতরে, এই পূর্ব দিকে 1 কিলোমিটার ভিতরে বাম সাইডে। আমরা যেদিকে যাইতেছি তার পূর্ব সাইডে। আমি এখন রাস্তার পূর্ব সাইডে হাঁটতেছি, ঠিক আছে, বাম সাইডে। সেটা হলো মেটাঙ্গর বাজার 1 কিলোমিটার ভিতরে, আর এটা হলো মেটাঙ্গর স্ট্যান্ড, বাস স্ট্যান্ড। আর এই রোড দিয়ে, ডান দিকের এই রোড দিয়ে আপনি সিএনজি করে ঢাকা চলে যাইতে পারবেন, শুধু সিএনজি, এখানে বাস চলে না। আর এয়ারপোর্টের যাত্রী যারা আছে আমাদের এলাকার, তারা এই রোড দিয়ে, এই ব্রিজ দিয়ে একদম এয়ারপোর্ট চলে যায়। আমি নিজেও গিয়ে যাই, এখান দিয়ে চলাফেরা করি এই রোড দিয়ে। ডাক্তার সাহেব, হ্যাঁ, না, এটা আমি ভিডিও করতেছি। ওইখানে আছে নবাব, আপনাদেরকে আমাদের এলাকার নবাবকে দেখাইতেছে, অর্থাৎ নবাব একটা পার্কের নাম, নবাবকে দেখাইতেছি আপনাদের। এটা তো বন্ধু পাসপোর্ট, এটা নতুন হয়েছে। এটা কি? হ্যাঁ, ভালো একটা আলোচনা হইতেছে তো এখানে মনে হইতেছে। মাওলানা হাফেজ মোহাম্মদ গোলাম সোবহানী সাইদি, তারপর মুফতি আব্দুল বাতেন কাসিমি, খুবই ভালো বক্তা। হযরত মাওলানা মুফতি রাফি বিন মনির, এটাকে অবশ্যই চিনি না, তবে এটাকে চিনি, হযরত মাওলানা কারি খান সাহেব। হ্যাঁ, এগুলো তো চিনি। কোথায় মাহফিলটা? মেটঙ্গর গ্রামবাসীর উদ্যোগে কবরবাসীর মাগফিরাত কামনায়। হ্যাঁ, 25 বুধবার জানুয়ারি, বুধ বৃহস্পতিবার, মেটাঙ্গর হাই স্কুল মাঠ। খুব অসাধারণ আলোচনা, খুব বিজ্ঞ আলেম, প্রত্যেকটা আলেম আপনাদের পরিচিত মোটামুটি। গোলাম জিলানী পীর সাহেব এটা খালি। তারপর হযরত মাওলানা ও এম হাসিবুর রহমান সাহেব, এটা তো আপনারা চিনেন, নিচেরটা কেউ চিনি না। তবে সুন্দর একটা আলোচনা আপনাদের। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজন আলোচক, খুবই মানে জাজরাইল বক্তা, খুবই উন্নত মানের বক্তা। এই যে আমাদের এই মেটাঙ্গরে আপনার একটি পার্ক হইছে, যার নাম নবাব পার্ক। যদি আপনারা আমাদের আশেপাশে কোনো এলাকাতে থাকেন তাহলে আপনারা চলে আসতে পারেন আমাদের এই সেই নবাব পার্কে। এখানে খুবই সুন্দর মনোরম মনোরঞ্জন পরিবেশ এবং খুবই সুন্দর। এই যে দেখেন, দেখে নিতে পারেন New Nawab Restaurant and Family Park. চলে আসতে পারেন আপনারা নবাবে। প্রবেশ মূল্য 30 টাকা। টাকাটা অবশ্যই বেশি নিয়ে ফেলছেন, প্রবেশ মূল্য 30 টাকা বেশি নিয়ে ফেলছে। নিয়মাবলী এখানে দেওয়া আছে, দেখেন। এটি একটি ফ্যামিলি পার্ক। এই পার্কে কোনো ধরনের অনৈতিক কাজ করা দণ্ডনীয় অপরাধ। স্কুল কলেজ চলাকালীন সময়ে কোনো ছাত্রছাত্রী প্রবেশ নিষেধ। পার্কের ভিতরে কোনো কিছু হারানো গেলে কর্তৃপক্ষ দায়ী নয়। কোনো ছেলে মেয়ে অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পার্কের ব্যাপারে কোনো মন্তব্য থাকলে মালিক পক্ষকে অবগত করার জন্য অনুরোধ করা হলো। New Nawab Restaurant and Family Park. যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আমি এখন বিদায় নিলাম। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।